আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কম মার্কে যে চান্স হবে এটা সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো। যেহেতু কিছুদিন পরেই গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হবে এবং অসংখ্য স্টুডেন্ট কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের জন্য কি কি সাবজেক্ট আছে এবং সেই সাবজেক্টগুলোতে চান্স পেতে তোমার কত মার্ক লাগবে সেটা যেমন জানাবো, পাশাপাশি যারা মানবিকের স্টুডেন্ট আছো অথবা বাণিজ্য শাখার স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে কত মার্ক লাগবে, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হবে। তো সর্বপ্রথম তাহলে কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বিগত বছর অর্থাৎ লাস্ট বছরে সর্বনিম্ন কত মার্ক নিয়ে স্টুডেন্টরা বিভিন্ন সাবজেক্ট পাইছে সেটা তোমাদের বলে দিব। তাহলে তুমি এবছরে কম মার্কে কোন কোন সাবজেক্টে তুমি চান্স পেতে পারো বা তোমার চান্স পাওয়ার মাধ্যমে তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারো সেটা সম্পর্কে তোমাদের আইডিয়াটা হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা কি, সেটা হলো আমরা এ ইউনিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রথমে আমরা এ ইউনিট নিয়ে আলোচনা করব, তারপরে আমরা বি ইউনিট এবং সি ইউনিট নিয়ে আলোচনা করব। এবং এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা বি ইউনিটের সাবজেক্টে ভর্তি হতে পারবে, পাশাপাশি সি ইউনিটের সাবজেক্টগুলোতেও ভর্তি হতে পারবে। তো সর্বপ্রথম হলো এ ইউনিট, এটা মেনলি সায়েন্সের স্টুডেন্টরা ভর্তি হতে পারে। তো এ ইউনিটের এখানে কী কী সাবজেক্ট আছে? প্রথম যেটা সাবজেক্ট আসে সেটা হলো সিএসসি। তো অসংখ্য স্টুডেন্টের কিন্তু স্বপ্নের একটা সাবজেক্ট হলো সিএসসি, যে সিএসসি নিয়ে পড়ার। তো সিএসসি নিয়ে তুমি যদি পড়তে চাও তাহলে এর লাস্ট বছর অর্থাৎ 22-23 সেশনে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সিএসসি পাইতে যে মার্কটা লাগছে সেটা হলো 53। এই 53 নিয়ে সর্বশেষ স্টুডেন্ট কিন্তু এই সিএসসি নিয়ে ভর্তি হইতে পারছে। এবং মেরিট পজিশন কত পর্যন্ত গেছে? মেরিট পজিশন গেছে হলো 11,500 পর্যন্ত। অপরদিকে আইসিটি এই সাবজেক্টটা পাওয়ার জন্য মার্ক লাগছে হলো 47.50 এবং মেরিট পজিশন গেছে হলো তোমার 19,003 পর্যন্ত। তারপর হলো গণিত পিওর সাবজেক্ট আছে, গণিত, পদার্থ, পরিসংখ্যান, রসায়ন। এই গণিতে চান্স পাওয়ার জন্য এখানে যে মার্কটা লাগছে 44.50 এবং মেরিট পজিশন গেছে হলো 25,086 পর্যন্ত। পদার্থ সাবজেক্টটা পাওয়ার জন্য মেরিট তোমার মার্ক লাগছে কত? মার্ক লাগছে 48.25 এবং এখানে মেরিট পজিশন গেছে 17,431 পর্যন্ত। পরিসংখ্যানের ক্ষেত্রে লাগছে হলো 46.50 এবং মেরিট পজিশন গেছে হলো 26,317 পর্যন্ত। রসায়নের ক্ষেত্রে মার্ক লাগছে হলো 50.25 এবং মেরিট পজিশন গেছে হলো 14,178 পর্যন্ত। এখন প্রশ্ন হলো এ বছরের কাট অফ মার্কটা কত হবে? তো মাথায় রাখতে হবে এ বছরের কাট অফ মার্ক কিন্তু এই বিগত বছরের কাট অফ মার্ক থেকে এই কাট মার্ক থেকে কিন্তু অনেক কমে যাবে। কেন কমে যাবে? প্রথম কথা হলো কমে যাওয়ার মেন কারণটা হলো এবছরের রেজাল্ট কিন্তু এর আগের বছর তুলনায় অনেক খারাপ হয়েছে, তো এই জন্য কম মার্কে চান্স হবে। বিশেষ করে যারা সিএসসি নিয়ে পড়তে চাও, আইসিটি এই ভালো ভালো সাবজেক্টে পড়তে চাও, অথবা পিওর যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোতে পড়তে চাও, এখানে কিন্তু অনেক কম মার্কে চান্স হবে। বিশেষ করে যাদের মার্ক, অন্তত যাদের মার্ক এই 40 থেকে শুরু করে এই 45-এর ভিতরে আসো, তারা শিওর থাকতে পারো যে তোমরা এই যে সাবজেক্টগুলো আছে পিওর সাবজেক্টগুলোতে ইজিলি তোমরা কিন্তু ভর্তি হতে পারবা। এই জন্য অবশ্যই এখানে অ্যাপ্লাই করবা। এই সায়েন্সের সাবজেক্টগুলোতেই বা ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে এগুলোতে কিন্তু খুব কম মার্কে চান্স পাওয়ার একটা সুযোগ আছে। এর জন্য যত বেশি এখানে অ্যাপ্লাই করবা চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু তত বেশি থাকবে। তো এখন কি নিয়ে আলোচনা করবো? এখন আলোচনা করব হলো তোমার যেটা নিয়ে, সেটা হলো বি ইউনিট নিয়ে। এই বি ইউনিটেও কিন্তু যারা বিজ্ঞানের স্টুডেন্ট তারা এখানে ভর্তি হতে পারবে, পাশাপাশি মানবিকের স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারবে, পাশাপাশি যারা কমার্সের স্টুডেন্ট তারাও কিন্তু এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। তো বি ইউনিটে প্রিভিয়াস ইয়ারে কত মার্কের চান্স হয়েছে সেটা যেমন জানাই দিব, পাশাপাশি এবছরে কত মার্কের চান্স হতে পারে সেটা সম্পর্কে অটোমেটিক তুমি ধারণাটা পেয়ে যাবা। তো প্রথম কি নিয়ে আলোচনা করবো? প্রথম যেটা নিয়ে আলোচনা করবো যে বি ইউনিটে কী কী সাবজেক্ট আছে। বি ইউনিটের সাবজেক্টগুলো আছে ইংরেজি, বাংলা, তোমার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, অর্থনীতি, নৃবিজ্ঞান, সাংবাদিকতা এবং প্রত্নতত্ত্ব, এই সাবজেক্টগুলো আছে। এবং এই সাবজেক্টে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি হতে পারবে। তো আমরা যদি প্রথমে ইংরেজি সাবজেক্ট নিয়ে একটু আলোচনা করি, ইংরেজি সাবজেক্টে বিগত বছর অর্থাৎ 22-23 সেশনে কত পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে? যারা এ ইউনিটের স্টুডেন্ট অর্থাৎ যারা সায়েন্সের স্টুডেন্ট তারা 45 পেয়েও কিন্তু এখানে ইংরেজিতে ভর্তি হতে পারছে এবং মেরিট পজিশন গেছে হলো 21,538 পর্যন্ত। বি ইউনিটের স্টুডেন্টদের ক্ষেত্রে মার্ক লাগছে 63.50 এবং তোমার সিরিয়াল গেছে কত 3039 পর্যন্ত। সি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 57 এবং মেরিট পজিশন গেছে 3191। তার মানে দেখা যাচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কিন্তু তুলনামূলক কম মার্কে তুমি এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবা। আর বি এবং সি ইউনিটের তুলনামূলক সায়েন্সের মার্ক থেকে একটু কিন্তু অবশ্যই বেশি লাগবে। বাংলাদেশ সাবজেক্টটা আছে এটার ক্ষেত্রে 45-এ চান্স হয়েছে, মেরিট পজিশন গেছে হলো 24,212 পর্যন্ত। বি ইউনিটের স্টুডেন্টের ক্ষেত্রে 58.25 লাগছে, মেরিট পজিশন গেছে কত 5803 পর্যন্ত। সি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 52, মেরিট পজিশন গেছে হলো 4160 পর্যন্ত। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে গেছে হলো মার্ক লাগছে কত? মার্ক লাগছে হলো 47.75, বি ইউনিটের মার্ক লাগছে কত 61.25, সি ইউনিটের মার্ক লাগছে হলো 57.75। অর্থনীতির ক্ষেত্রে এ ইউনিটের স্টুডেন্টদের মার্ক লাগছে হলো 45.25, বি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 63, সি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 56.25। তারপর নৃবিজ্ঞানের ক্ষেত্রে লাগছে হলো 44 যারা এ ইউনিটের স্টুডেন্ট, বি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 57 আর সি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 55.75। সাংবাদিকতা সাবজেক্টের ক্ষেত্রে এ ইউনিটের স্টুডেন্টদের লাগছিল 45.50, বি ইউনিটের স্টুডেন্টের ক্ষেত্রে লাগছিল 58.50, আর যারা সি ইউনিটের স্টুডেন্ট তাদের লাগছিল 57.25। প্রত্যন্তর ক্ষেত্রে এ ইউনিটের স্টুডেন্টের লাগছিল 45 সর্বশেষ, আর বি ইউনিটের স্টুডেন্টদের লাগছিল তোমার 56.25 এবং সি ইউনিটের ক্ষেত্রে লাগছিল 50.25। তার মানে এখানে দেখা যাচ্ছে যারা এ ইউনিটের স্টুডেন্ট তাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে যারা এ ইউনিটের স্টুডেন্ট আছো এবং এবছর যারা এখানে অ্যাপ্লাই করবা, এ ইউনিটের স্টুডেন্ট ক্ষেত্রে যাদের মার্ক এই 40+ আছে তারা অবশ্যই অবশ্যই তোমরা বিভাগ পরিবর্তন করে এই সাবজেক্টগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবা। পাশাপাশি যারা বি এবং সি ইউনিটের স্টুডেন্ট আছো, এই বি এবং যারা সি ইউনিটের স্টুডেন্ট আছো তাদের মার্ক কত থাকলে এখানে চান্স পাওয়ার সম্ভাবনা আছে? বিশেষ করে যাদের মার্ক হলো এই 45 থেকে 50-এর ভিতরে আছে তারা অবশ্যই অবশ্যই এই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করবা, তোমাদের চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা থাকবে। এখন কি নিয়ে আলোচনা করব? এখন আলোচনা করব হলো তোমাদের সি ইউনিট নিয়ে, কারণ সি ইউনিটে কিন্তু বিজ্ঞান, মানবিক, বাণিজ্য স্টুডেন্টরা ভর্তি হতে পারবে। তো সি ইউনিটের ক্ষেত্রে কী কী সাবজেক্ট আছে? সি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে, প্রথমে যে একটু সাবজেক্টগুলো নিয়ে একটু বলি। সি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে, সাবজেক্ট আছে হলো মার্কেটিং আছে, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স এবং ম্যানেজমেন্ট। তো এই সি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে এখানে কিন্তু এ ইউনিটের স্টুডেন্ট ভর্তি হতে পারবে, বি ইউনিটে ভর্তি হতে পারবে, সি ইউনিটে ভর্তি হতে পারবে। তো এ ইউনিটের ক্ষেত্রে দেখো মার্কেটিং সাবজেক্টটা পাওয়ার জন্য লাগছে হলো 49, আবার বি ইউনিটের ক্ষেত্রে লাগছে 59.25, সি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 56। অপরদিকে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে লাগছে হলো 48, বি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 59.75 এবং সি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 60.50। ফাইন্যান্সের ক্ষেত্রে লাগছে 46.75, বি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 59.50, সি ইউনিটের ক্ষেত্রে লাগছে হলো 58.75। ম্যানেজমেন্টের ক্ষেত্রে তোমার মেরিট পজিশন কত পর্যন্ত গেছে? এ ইউনিটের স্টুডেন্টের ক্ষেত্রে মেরিট পজিশন গেছে 25,823 পর্যন্ত, বি ইউনিটের ক্ষেত্রে গেছে হলো 22-23 সেশনে 4,782 পর্যন্ত এবং সি ইউনিটে গেছে হলো 3,302 পর্যন্ত। তার মানে এখানে দেখা যাচ্ছে যে এ ইউনিটের স্টুডেন্টদের কম মার্কে চান্স হবে এবং বি এবং সি ইউনিটের তুলনামূলক মার্ক একটু বেশি লাগবে। এখন প্রশ্ন হলো এ ইউনিটের স্টুডেন্ট কত পেলে এখানে অবশ্যই চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে? বিশেষ করে যারা এ ইউনিটের স্টুডেন্ট আছো এবং যাদের মার্ক এই তোমার 42 থেকে 45-এর ভিতরে আছে তারা অবশ্যই অবশ্যই এখানে তোমরা এই যারা এ ইউনিট বিভাগ পরিবর্তন করে অ্যাপ্লাই করলে তোমাদের চান্স হয়ে যাবে। তারপরেও যাদের কোঠা আছে তারা যদি 35+ থাকে, কোঠাধারী যারা আছো তাদের কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর যারা বি এবং সি ইউনিটের স্টুডেন্ট আছো, বি এবং সি ইউনিটের স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে যদি তোমাদের মার্ক অন্তত এই 45 থেকে শুরু করে 50-এর ভিতরে থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করবা, তোমাদের চান্স পাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকবে। এখন প্রশ্ন হলো যাদের মার্ক অনেক কম এবং চান্স পাওয়ার সম্ভাবনা কম বা তোমরা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে শেষ পর্যন্ত ভর্তি দিতে যাচ্ছ, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা চাইলে এখন কৃষিগুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো এবং কৃষিগুচ্ছের প্রস্তুতি তোমরা চাইলে ঘরে বসে অনলাইনে নিতে পারো। এর জন্য কিন্তু আমরা কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচ চালু করছি। এখানে যদি তুমি ভর্তি হও তুমি এখানে অধ্যায়ভিত্তিক ক্লাস করতে পারবা, তুমি এখানে ফিজিক্সের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবা, কেমিস্ট্রির ক্লাস পাবা, ম্যাথের ক্লাস পাবা এবং যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক, প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে সেগুলো কীভাবে দ্রুত সলভ করতে হয় সেগুলো তোমাদের শেখাই দিব। এবং তোমরা যদি আমাদের এই কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হতে চাও ভর্তি হওয়ার আগে চাইলে তোমরা তিনটা ফ্রি ক্লাস করে সেই ক্লাসগুলো যদি তোমার ভালো লাগে তারপর তুমি আমাদের এই কোর্সে কিন্তু ভর্তি হতে পারবা। তো যারা মিলে ফ্রি ক্লাস আগে করতে চাও তারপরে আমাদের কোর্সে ভর্তি হতে চাও তাদেরকে যেটা করতে হবে, আমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। কী লেখে মেসেজ করবা যে আমি কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হতে চাই, ভর্তি হওয়ার আগে আমি তিনটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস করবো। এটা লিখে যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো তোমাদের আমরা তিনটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস পাঠিয়ে দিব। সেই ফ্রি ক্লাস দেখার পরে যদি তোমার ভালো লাগে তুমি আমাদের এই কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো। এবং এখানে ভর্তি হলে তুমি ঘরে বসে অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কৃষিগুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। এবং কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচের কোর্স ফি কত? 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য তোমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 2000 টাকা বিকাশে অথবা নগদে সেন্ড মানি করে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে আমাদের কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। পাশাপাশি আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে কৃষিগুচ্ছর জন্য, সেটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে কিন্তু আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং বেশি বেশি এক্সাম দিয়ে তুমি কিন্তু ভালো একটা প্রস্তুতি কৃষিগুচ্ছের জন্য নিতে পারবা। তো এই হলো তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিগত বছরে কীরকম কাট মার্ক ছিল সেটা তোমাদের জানাই দিলাম। আশা করি বিগত বছরে কত পেয়ে সর্বনিম্ন স্টুডেন্টরা চান্স পাইছে সেটা দেখতে পারলে এবছরে কত মার্কে তোমার চান্স হতে পারে এটা তোমাদের ধারণা হবে এবং সেই অনুযায়ী তুমি যদি অ্যাপ্লাই করো ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবা। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।